সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে পদসংখ্যা রয়েছে 238টি এবং এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। তো সার্কুলার দেখার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং লাইক করে শেয়ার করবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন ১ অধিশাখা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 18 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 14তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে, এখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। সো এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এই লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করেই এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে মাত্র একটি পদ রয়েছে আর তা হচ্ছে সার্ভেয়ার। বেতন স্কেল হচ্ছে 14 এবং বেতন ধরা হয়েছে 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে 238টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভেয়ার ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সার্ভেইংয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সার্টিফিকেটধারী হতে হবে। এক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তা হচ্ছে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তো এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণ আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে 1 মে তারিখ পর্যন্ত যাদের বয়স 18 থেকে 30 বছর হবে তারা আবেদন করতে পারবেন। এছাড়া মুক্তিযোদ্ধার পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। তো আবেদন শুরু হবে আগামী 30শে এপ্রিল সকাল 10টা থেকে শুরু করে পরবর্তী মাস অর্থাৎ 30শে মে 2024 বিকেল 5টা পর্যন্ত। এ সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আবেদন করার পর ঠিক 72 ঘন্টা বা 3 দিনের মধ্যে টেলিটক সিমের মাধ্যমে 223 টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও এই সার্কুলার সম্পর্কে আরও তথ্য জানতে হলে এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ www.minland.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্যটা জানতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.